হ্যালো বন্ধুরা, welcome back to my channel Dugga Elo. তো আমি বিশাখা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে আমি শেয়ার করব যে বাড়ির সবার জন্য কি কি shopping হয়েছে। এই ভিডিওতে আমি এই ভিডিওটা দুটো পার্টে আমি করছি। তো এই ভিডিওতে আমি শেয়ার করব বাবা, মণি আর আমার দেওরেদের জন্য যে শপিংগুলো করা হয়েছে সেগুলো দেখাবো, কি কি shopping করা হয়েছে। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই আমি দেখিয়ে দিচ্ছি বাবার জন্য কি নেওয়া হয়েছে। তো এই দেখো, বাবার জন্য এই হাফ পাঞ্জাবিটা নেওয়া হয়েছে। এই হাফ পাঞ্জাবিটা উনি সবসময় তো ফুল পাঞ্জাবি পরতে পারেন না, তাই বয়স হয়েছে, তো সেই জন্য এই হাফ পাঞ্জাবিটা আমি ওনার জন্য কিনেছি। এই সব পাঞ্জাবিগুলোই আমি চিতপুর থেকে কিনে নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছ কালারটা খুব সুন্দর। তো একটা গেল। আর একটা পাঞ্জাবি নেওয়া হয়েছে এই কালারের, সেম পাঞ্জাবি কিন্তু এই একটা কালার, ঠিক আছে, নিয়েছি, এটাও বাবার। আর একটা হচ্ছে এই কালারের। এইগুলো সব হচ্ছে হাফ পাঞ্জাবি বাবার জন্য নেওয়া হয়েছে। এবার দেখাবো মনির জন্য, মনির মানে এথনিকের ওপর কি কি পাঞ্জাবি নেওয়া হয়েছে। এথনিক ড্রেসের ওপর এই একটা পাঞ্জাবি নেওয়া হয়েছে মনির জন্য। তারপরে এই একটা রেড কালার নেওয়া হয়েছে, এই একটা ইয়েলো কালার নেওয়া হয়েছে, আর এই ইয়েলো কালারটার সঙ্গে নেওয়া হচ্ছে এই ধুতিটা, ঠিক আছে। আর নেওয়া হয় লাল আর সাদাতে, এটা লাল মানে অষ্টমীর সকালে পরবে, তার জন্য নেওয়া হয়েছে এটা। আর এবার হচ্ছে দেখাবো ওয়েস্টার্নে কি কি নেওয়া হয়েছে মনির জন্য। ওয়েস্টার্নে নেওয়া হয়েছে তোমার এই একটা, এই জিন্সের কালারটা আমার পছন্দের, তো এই একটা জিন্স নিয়েছি, একটা জিন্স। এই সব জিন্সগুলো জুডিও থেকে নেওয়া হয়েছে। মধ্যমগ্রামে যে জুডিওটা আছে ওই জুডিওতে আমরা গেছিলাম। তো এই বছর আমি আমার জন্য কোনো ওয়েস্টার্ন কোনো কিচ্ছু নিইনি, কারণ পুরো পুজোতেই আমাকে শাড়ি পরে কাটাতে হবে, সেরকম বেরোতে পারবো কি না জানি না। তো সেজন্যই আমি কিচ্ছু কিনিনি, কারণ পুজোর পরে কেনাকাটা তো সারা বছরই লেগে আছে, তো আমি আবার এক্সট্রা করে কেন পুজোর সময় খরচা করব, সেজন্য আমি ভাবলাম যে এবার পুজোতে আমি ওয়েস্টার্নে কিচ্ছু কিনবো না।
তো এই দেখো, এই একটা কার্গো প্যান্ট নিয়েছে মনি। এই ধরনের প্যান্ট কিন্তু ও পরে না, ও জিন্স না তো হচ্ছে সব সময় ফর্মাল পরতে পছন্দ করে। আর যেহেতু এই ধরনের প্যান্ট বাবা পছন্দ করে না, তো সেজন্য ও বলছিল না নেবো না। আমি বললাম যে না নাও, তো পরে ট্রাই করে বললো যে না ভালো লাগছে বলে এই ধরনের প্যান্টও নিয়েছে। এই একটা নিয়েছে, ওটা হচ্ছে একদম লাইট অ্যাশ কালারের, আর এটা হচ্ছে গ্রে কালার, গ্রে কালারের সেম প্যান্ট দুটো না তিনটে নিয়েছে। আর একটা প্যান্ট আর একটা নিয়েছে, এখন পরাও হয়ে গেছে, পুজোর আগেই সব ভেঙে ফেলছে। শার্ট নিয়েছে, আর তিনটা, এই একটা কালার, সব হোয়াইটের মধ্যে লাইট কালারই বেশি পছন্দ করে পরতে। তো হচ্ছে এই একটা কালার, আর হচ্ছে একটা কালার। যদিও সব আমারই পছন্দের, ওর পছন্দ অনুযায়ী কোনো কিছু কেনাকাটা করা হয় না, আমি সব পছন্দ করে দিই। তো এরপর দেখাবো আমাদের দেওরদের পালা আসছে। তো কালকে একজন আমাকে মেসেজও করেছিল যে আমাদেরটা কোথায়, আমার কোথায়। তো তাদের জন্য মানে তার জন্য বলছি, এই যে এই একটা টি শার্ট নেওয়া হয়েছে, মানে এগুলোর মধ্যেই তার একটা আছে, ঠিক আছে। এই একটা টি শার্ট নেওয়া হয়েছে, আর সেম টি শার্ট অন্য আলাদা একটা কালার নিয়েছি আর একটা দেওয়ারের জন্য। এই দেখো, আর একটা সলিড কালারের মধ্যে নিয়েছি, হচ্ছে এটা হচ্ছে এই একটা, এটা হচ্ছে আমাদের তরফ থেকে একটা দেওরকে, আর তাকেই ছোটো মাসি দেবে বলে আমাকে বলেছিল তুমি কিনে নিও, তো আমি তার জন্য এটা নিয়েছি। এই কালারটা খুব মিষ্টি, দেখতে পাচ্ছ? কালারটা ক্যামেরাতে অতটা ভালো বোঝা যাচ্ছে না, খুব মিষ্টি কালার, সলিড কালারের ওপর নিয়েছি। আর একটা নিয়েছি, এটাও সলিড কালারের ওপর। এগুলো এই ধরনের টি শার্টগুলো পরলে না মানে একটু এলিগেন্ট লাগে দেখতে ছেলেদের, তো আমি এটা আর একজনের জন্য নিয়েছি। পরে দেখাবো হচ্ছে প্যান্ট, পাঞ্জাবির সঙ্গে পরার জন্য প্যান্ট নেওয়া হয়েছে। এটা হচ্ছে প্যান্ট তো সিম্পলি, প্যান্টের মধ্যে দেখানোর সেরকম কিছুই নাই। তো এটা হচ্ছে বাবার জন্য এই একটা প্যান্ট, ঠিক আছে। একটাই প্যান্ট নিয়েছি কারণ অনেক প্যান্ট আছে ফতুয়া মানে শর্ট পাঞ্জাবির সঙ্গে পরার জন্য অনেক পায়জামা আছে, সেজন্য নতুন একটা নেওয়ার ছিল, তাই একটাই নিয়েছি প্যান্ট। আর নিয়েছি এই প্যান্টটা হচ্ছে মনির, এই দুটো মনির প্যান্ট। কারণ হচ্ছে এই প্যান্টগুলো দেখবে কেন নেওয়া হয়, মনির জন্য নিয়েছি দুটো। এই যে ইলাস্টিক, নর্মাল প্যান্টগুলোতে ইলাস্টিক থাকে না, ওগুলোতে দড়ি থাকে। দড়িগুলো সবসময় মানে অনেক সময় না তাড়াহুড়োতে ইয়ে হয়ে যায়, তোমার গিট বেঁধে যায়, তো ওটা একটা বড় সড়ো প্রবলেম। তো সেই জন্যে আমি এই ধরনের প্যান্ট মনির মানে দেবায়ন দা হচ্ছে মনির ফ্রেন্ডের হাজব্যান্ড হয়, তো দেবায়ন দা আগের বছর পরেছিল, তো সেই দেখেই আমি ভেবেছিলাম এই ধরনের প্যান্ট যখন পাওয়া যায় আমি এই ধরনের প্যান্টই নেক্সট টাইম থেকে কিনবো, কারণ এই প্যান্টগুলোর জন্যই পাঞ্জাবিগুলো আলটিমেট পরা হয় না। আর এখানে আর কি দেখাবো, এগুলো তো সব আন্ডার গার্মেন্টস কিনে নেওয়া হয়েছে, যা গেঞ্জি আর ইয়ে আছে মনির। আর বাদবাকি হ্যাঁ, তারপরে দেখাই আমার মামার ছেলে আর মনির মামার ছেলের জন্য নেওয়া হয়েছে, ওটা দিয়ে পাঠিয়েছিলাম, কিন্তু ওটাতে একটু প্রবলেম দেখা দিয়েছে ওই জামাটাতে, সেজন্য ওটা চেঞ্জ করতে হবে, মামিকে বলে দিয়েছি। তো এটা আমি দেখাচ্ছি, সব একসঙ্গেই নেওয়া হয়েছিল, কিন্তু ওরটা একটু প্রবলেম হয়েছে। তো এটা হচ্ছে আমার মাসির ছেলের জন্য, এটা আমার মাসির ছেলের জন্য। আর হচ্ছে এটা আমার মামার ছেলের জন্য। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে জামাটা, ঠিক আছে। আর হচ্ছে এটা হচ্ছে আমার ছোট মামার ছেলে, ঠিক আছে। ওটা মেজো মামার ছেলের ছিল, এটা হচ্ছে ছোট মামার ছেলের জন্য। আর হচ্ছে মেজো মামার মেয়ের জন্য নেওয়া হয়েছে, এটাও আমার মেজো মামার মেয়ের জন্য নেওয়া হয়েছে। তো এই ড্রেসটা হচ্ছে, দেখতে পাচ্ছ, এই ড্রেসটা তো গেল। তো আপাতত সবার জামা দেখানো হয়ে গেছে, কি কি কেনা হয়েছিল সব দেখানো হয়ে গেছে। এরপর আমি নেক্সট ভিডিওতে মানে এর পার্ট 2 করব। তো এই নেক্সট ভিডিওতে দেখাবো আমার শাশুড়ি মার জন্য কি দেখা হয়েছে, মানে কেনা হয়েছে, কি কি কেনা হয়েছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওটা কিন্তু দেখবে তোমরা সবাই। Tata, bye, love you.